প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি উন্নয়নের সংস্কার বিষয়ক এক মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর শাহ আলী থানা আট নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত নবাবের বাগ এলাকাবাসীর সাথে উন্নয়নের সংস্কার বিষয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল তিন ঘটিকায় নবাবের বাগ উত্তরপাড়া এলাকাতে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন এবং মত বিনিময় সভায় বিভিন্ন উন্নয়ন বিষয়ে সংস্কার নিয়ে আলোচনা করেন শাহ আলী থানার বিএনপি আহ্বায়ক ও ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এবং দুই হাজার আঠারো এর বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে একাদশ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী বিশিষ্ট সমাজসেবক এস খালেকের উত্তরসূরি এবং সুযোগ্য সন্তান এস এ সিদ্দিক সাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আলী থানা বিএনপি আহ্বায়ক সৈয়দ এস এম কায়সার পাপ্পু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আলী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক সুলাইমান দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুসালাম থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক বাবুল মিয়া। অনুষ্ঠান সভাপতিত্ব করেন আট নং ওয়ার্ড বিএনপি আহ্বায়ক হাফিজ সাইদুর রহমান লিটন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আট নং ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু রাহিদ রাহাত এবং আট নং ওয়ার্ড বিএনপি নেতা কাউসার আলী। উক্ত অনুষ্ঠানটির আয়োজনে সমন্বয়ক হিসেবে ছিলেন মিরপুর থানা স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এস এ সিদ্দিক সাজুর রাজনৈতিক সচিব কে এম ইয়াহিয়া শামী। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
Dhaka চোদ্দ সংসদীয় আসনের শাহ আলী থানার অন্তর্গত আট নং ওয়ার্ডের এই নবাবের বাগ এলাকার মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং এই ওয়ার্ডের বিএনপির সংগ্রামী যে নাম জনাব হাফিজ লিটন ভাই, উপস্থিত শাহ আলী থানার মিরপুরের আমি অভিভাবক বলবো, আহ্বায়ক আমার প্রিয়, বিশেষ করে আমার মরহুম বাবা আলহাজ এসে খালেক সাহেবের ভাতিজা জনাব এস এম কায়সার পাপ্পু ভাই, উপস্থিত যুগ্ম আহ্বায়ক আমার বাবার আরেকজন প্রিয় শামসুল কবির ভাই এবং আজাদুল্লাহ আজাদ ভাই, আজম ভাই সহ উপস্থিত দারুসালাম এবং মিরপুর থানা সহ অন্যান্য থানার বিএনপি নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ ছাড়াও এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আমার কাছে ভালো লাগছে, যদিও অনেকেই বললেন যে আপনাদের এই নবাবের বাগ সে আগের মতোই আছে, তো আমার কাছে ভালো লাগলো ছিমছাম এই রাজধানীর বড় বড় বিল্ডিং এর মাঝখানে একটা অন্য ধরনের পরিবেশ, অনেক গাছ দেখা যাচ্ছে, ছায়া ঘেরা। তবে আসলে এটা দুঃখজনক, কেননা এখন মিরপুরের প্রতিটি ইঞ্চি জায়গার যে মূল্য, সেই তুলনায় যদি সেই সুযোগ সুবিধা বা নাগরিক সুবিধা থেকে আপনারা বঞ্চিত থাকেন, তাহলে এটা কোনোভাবেই কাম্য না। আপনারা জানেন এই নবাবের বাগ, গোলান চটবাড়ি সহ এই শাহ আলী এলাকার অঞ্চল, অর্থাৎ বৃহত্তর মিরপুরের এই অন্যতম অংশ, যা পরবর্তীতে বেড়িবাঁধ দিয়ে বন্যা থেকে রক্ষা করার জন্য রাজধানী ঢাকার সাথে অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো উনআশি সালে কিন্তু এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গঠিত দল বিএনপি প্রথম যে সংসদ নির্বাচনে অবতীর্ণ হয়, এই এলাকা থেকে ধানের শীষ বিজয় লাভ করে এবং আপনাদের প্রিয় আমার বাবা মরহুম আলহাজ এসএ খালেক সাহেব সংসদ সদস্য নির্বাচিত হন। সেই থেকে কিন্তু এই উন্নয়নের যাত্রা শুরু। আজকের যে আধুনিক মিরপুর আমরা দেখছি, যে মিরপুর ঢাকার অন্যান্য অংশ ধানমন্ডি থেকে কোনো অংশে কম নয়। এমন কোন প্রতিষ্ঠান, বিপণী বিতান ঢাকা শহরের অন্য অঞ্চলে যেটা আছে মিরপুরে নাই, আমি কিন্তু সেটা দেখি না। ব্যাংক থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, খাবার দোকান, এমন কিছু নাই, ইউনিভার্সিটি, হাসপাতাল সবই বিশ্বমানের। তা আমি কিন্তু গর্বিত মিরপুরবাসী হিসাবে, আমরা সবাই মিরপুরবাসী। এই মিরপুর রাজধানী ঢাকার প্রবেশ দ্বার শুধু না, এই মিরপুর সবচাইতে ঘনবসতিপূর্ণ একটি এলাকা। মিরপুরের রাস্তাঘাট যথেষ্ট প্রশস্ত, চওড়া। ঢাকা শহরের অন্যান্য, বিশেষ করে আমাদের পুরাতন ঢাকার চাইতে তো আমরা অনেক আরামে এখানে থাকি। তারপর আমি বলবো যে আপনারা মূল যে সমস্যাগুলো বলেছেন, বিশেষ করে গ্যাসের অস্তিত্ব আপনারা খুঁজে পান না, তো প্রত্যেকেরই বাসায় বাসা বাড়িতে রান্না বান্না, বাচ্চাদের জন্য রান্না করা একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সেই গ্যাসের সমস্যার পাশাপাশি আমি তো আপনাদের বলেছি এটার স্থায়ী সমাধান কিভাবে করা যায়, এবং এর পাশাপাশি এলাকায় যথেষ্ট আমাকে যেটা বলা হয়েছে সরকারি জায়গা জমি আছে, তা আপনাদের প্রত্যেকের দাবি যে একটি কবরস্থান এবং বাচ্চাদের খেলার জন্য একটি জায়গা, খেলার মাঠ, পাশাপাশি এই যানজটের ঢাকা শহরে কেউ অসুস্থ হয়ে পড়লে যদি এই অঞ্চলে একটি স্বাস্থ্য কমপ্লেক্স করা যায়, তাহলে আপনারা খুব সহজেই সুলভে অল্প খরচে সরকারি একটি স্বাস্থ্য কমপ্লেক্স থাকলে আপনারা সেই স্বাস্থ্য সেবাটা নিতে পারবেন। তো প্রত্যেকটা দাবি কিন্তু যুক্তিযুক্ত, সময়ের দাবি। আপনারা নাগরিক সেবা থেকে বঞ্চিত আছেন, এই নবাবের বাগকে আমরা আরো আধুনিক হিসাবে আগামীতে গড়ে তুলব, এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি আজকে।
বিএনপি জনগণের দল। আপনারা জানেন যে আমাদের চেয়ারপারসন দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রথম বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে সারা বিশ্বের বুকে আমাদের যে মর্যাদা উনি তুলে ধরেছিলেন, যে উন্নয়ন উনি করে গিয়েছেন, বিএনপি তারই ধারাবাহিকতায় কিন্তু জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় দীর্ঘ সতেরোটি বছর অক্লান্ত পরিশ্রম করে সকল নির্যাতনের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে একত্রিত ঐক্যবদ্ধ করে রেখে গিয়েছেন। সারা বাংলাদেশের মানুষকে এই নির্যাতনের পরেও উনি ঐক্যবদ্ধ করে গিয়েছেন একটি সুদিনের আশায়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অতীত যেমন ভুলবেন না, ঠিক তেমনি ডানে বামে কে কি বলল, কোন রাজনৈতিক দল কি কথা শোনালো, বেহেশতের গ্যারান্টি দিল কিনা, সেটা আপনি বিশ্বাস করা বা কোনো ফাঁদে পা দেওয়ার দরকার নেই। এটা আমাদের হাফেজ লিটন সাহেব আছেন, উনি চ্যালেঞ্জ করেছেন, আপনাদের ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সবার, এই দেশ সবার, সবার আগে আমরা বাংলাদেশি। আমাদের পাপ্পু ভাই যেমন বললেন যে আমরা যারা অন্য ধর্মের বাসিন্দা আছেন, নাগরিক আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকের সুরক্ষা দেয়া এটা কিন্তু রাষ্ট্রের শুধু না, আমাদের ধর্মেও লেখা আছে। তাই আমরা বাংলাদেশি হিসাবে আমরা প্রত্যেকে ভাই ভাই, তা আমরা একসাথেই থাকবো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে। আমাদের কাজ কি? বিএনপির বিএনপির প্রতিটি নেতাকর্মীর কাজ আপনাদের পাশে থাকা, আপনাদের সকল সমস্যায়, সামাজিক সমস্যা বলেন, আপনাদের যে কোনো ধরনের যে মহামারী গেল একটা করোনা, কি ভয়ঙ্কর করোনা ছিল, আমরা কতজনকে হারিয়েছি, সেই করোনার সময় আমরা কিন্তু পাশে ছিলাম, চেষ্টা করেছি দুস্থদেরকে ত্রাণ দিতে। তো বিএনপির নেতাকর্মী জনগণের কল্যাণে কিন্তু কাজ করে। আপনারা মনে আছে কিনা জানি না, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাদের শাহআলী এই মিরপুরে উনি বারবার ছুটে এসেছেন। উনিশশো ছিয়াত্তর সালে এই উপশহর যেটা বেঙ্গলি মিডিয়াম হাই স্কুলে লক্ষাধিক লোকের সমাবেশ দিয়ে কিন্তু ওনার রাজনৈতিক জীবনের অনুপ্রবেশ ঘটে। তো মিরপুরকে উনি ভালোবাসতেন, এই জন্য কিন্তু শাহআলীতে আপনার জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা কমপ্লেক্স যেমন মেডিকেল কলেজ আছে, উনি বারবার এসেছেন। ওনার উন্নয়নের ছোঁয়া আমার বাবা আলহাজ এস এ খালেক সাহেব যখনই বলেছেন উনি মিরপুরের জন্য বরাদ্দ দিয়েছেন। একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, আপনারা সবাই জানেন যে মিরপুরে পরিত্যক্ত বাড়িতে লোকজনের বসবাস ছিল, কিন্তু কিন্তু বরাদ্দ ছিল না, অর্থাৎ সরকারি জায়গায় আমরা থাকতাম কিন্তু কোনো বৈধ কাগজ ছিল না পরিত্যক্ত সম্পত্তিতে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই সেই পরিত্যক্ত সম্পত্তিতে যে যেখানে ছিল অগ্রাধিকারের ভিত্তিতে তাদেরকে স্থায়ী বরাদ্দ দেওয়া হয় এবং কিস্তির সুবিধা করে দেওয়া হয়। সেই দেড় কাঠার দেড় কাঠার প্লট, পাশাপাশি টিনশেড কলোনি সহ পূর্ত মন্ত্রণালয় অর্থাৎ হাউজিং এর বিশাল জায়গা স্থায়ী বরাদ্দ কিন্তু বিএনপির সময় করে দেওয়া হয়, যেটা পরবর্তীতে আপনারা জানেন আমার ভাই যখন এমপি ছিলেন ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, উনি পূর্তমন্ত্রী ছিলেন, সে সময় স্থায়ীভাবে বরাদ্দ দেওয়া হয়। তো এখানকার যারা পুরানো লোক আছেন তারা জানেন সেই বরাদ্দকৃত প্লটে কিন্তু এখন আধুনিক অ্যাপার্টমেন্ট, আধুনিক সুন্দর সুন্দর বিল্ডিং গড়ে উঠেছে এবং মিরপুরের জমির দাম এখন ঢাকা শহরের কোনো অংশের চেয়ে কম নয়, প্রতি শতাংশ কোটির উপরে। এই মিরপুর অর্থনৈতিকভাবে আজকে যে এত সমৃদ্ধ, এর কারণই হচ্ছে একমাত্র উন্নয়নের মাধ্যমে এই যে আধুনিক মিরপুর গড়ে তোলা হয়। তাই আপনাদের দাবি অতি সামান্য আমার কাছে, হ্যাঁ আধুনিকতার ছোঁয়া হয়তো নাই, এই মিরপুরকে আমরা আমাদের অন্য অংশে যে উন্নয়ন আপনারা দেখেন সেটা ছোঁয়া দিয়ে এই নবাবের বাগকে আমরা সেভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। তাই আমি আবারও বলছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ একটি পরীক্ষিত দল, আজকে থেকে না, বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বেই মহান স্বাধীনতার ঘোষক তৎকালীন মেজর জিয়া যে স্বাধীনতার ডাক দেন, সেই ডাকেই কিন্তু সকল সামরিক বাহিনী উদ্বুদ্ধ হয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তো মেজর জিয়া তখনই কিন্তু একটি ভবিষ্যৎ বাংলাদেশ দেখেছিলেন, স্বাধীন রাষ্ট্র, এবং তার হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধীরে ধীরে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল এবং এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালেও বিএনপি একমাত্র বাংলাদেশের সবচাইতে বৃহৎ রাজনৈতিক দল, যে দল জনগণের জনমানুষের কল্যাণে কাজ করে। আজকে এই বৃদ্ধ বয়সেও আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানুষের জন্য উনি ছুটে আসেন, জনগণের সামনে ছুটে আসেন আপনাদের ভালোবাসার টানে। তাই অচিরেই সেই সুদিন আসতে যাচ্ছে যে আমাদের সবার প্রিয় জনাব তারেক রহমান ইনশাল্লাহ নভেম্বর মাসের যে কোনো সময়ে এই দীর্ঘ সতেরো বছরের ওনার প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে আসবেন এবং ওনার নেতৃত্বে আগামীতে যে সংসদ নির্বাচন হবে, একটি অর্থবহ নির্বাচন হবে, যে ভোট আপনারা দিতে পারেননি, আপনারা ভয়ে থাকতেন ভোটের সময়, রাতের অন্ধকারে তারা ভোট মারতো, আপনাদের ভোটের কোনো ফলাফল কিন্তু আপনারা পান নাই। যে জীবনের ঝুঁকি নিয়ে আমি যতটুকু জানি প্রায় লক্ষাধিক ভোট আমি পেয়েছিলাম, এক লক্ষর মতো, সেটাকে ছাপ্পান্ন হাজার দেখানো হয়েছিল দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রার্থীকে। অর্থাৎ ফলাফল ছিল তাই, ফলাফল পরিবর্তন এটাই ছিল কিন্তু আওয়ামী লীগের অভ্যাস।
তারা জনগণ থেকে দূরে ছিল। তাই আগামীতে আপনারা নির্ভয়ে আপনাদের সেই ভোটের অধিকার আপনারা প্রয়োগ করবেন। বিশেষ করে যারা নতুন ভোটার হয়েছে তাদেরকে উৎসাহ দিবেন, পরিবারের সবাইকে নিয়ে আপনারা আনন্দমুখর পরিবেশে ভোট দিতে যাবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, অবশ্যই এলাকাবাসীর কথা শুনবেন। অতএব সেই ধানের শীষ, ধানের শীষের প্রার্থী হিসেবে ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আমি মনোনয়ন প্রাপ্ত হলে আমি কথা দিচ্ছি, আমার বাবাকে আপনারা পাঁচবার এই এলাকার সংসদ সদস্য নির্বাচিত করেছেন। মিরপুর, মোহাম্মদপুর, কামরাঙ্গীচর, সোবহানবাগ, তল্লাবাগ, পশ্চিম ধানমন্ডি বিশাল এলাকায় উনি এমপি ছিলেন এবং ওনার উন্নয়নের ছোঁয়া এই বিশাল অঞ্চলের লোকজন এখনো স্বীকার করে, তার প্রতি ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করে। তো তাই আমি আবার বলবো যে সেই পরিবারের তার সন্তান হিসাবে এবং ধানের শীষের আমি একজন কর্মী হিসাবে, যে ধানের শীষ, যে বিএনপি আপনাদের পরীক্ষিত রাজনৈতিক দল, বরাবরের মতো আপনারা আপনাদের ভালোবাসা প্রমাণ করেছেন যে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন উনি কিন্তু আপোষ করেননি, আপোষ করেছেন আওয়ামী লীগ জামাতের সাথে। তাই কারো মিষ্টি কথা না ভুলে আপনারা সেই দলের প্রতি আপনাদের ভালোবাসা, তাদের যোগ্য উত্তরসূরি শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান আগামী দিনে এই নতুন যারা শিশু কিশোর তরুণরা আছে, এই কিশোর কিশোরীদের জন্য যে বাংলাদেশের পরিকল্পনা উনি নিয়েছেন, আগামী একশো বছরের পরিকল্পনা, নতুন নতুন কর্মসংস্থান হবে, আপনাদের জীবনযাত্রার মান আরো উন্নত হবে, আপনারা ব্যবসা বাণিজ্য করে আরো উন্নতভাবে আপনাদের আয় বৃদ্ধি হবে। কেননা বাংলাদেশের অর্থনীতি অত্যন্ত শক্তিশালী অর্থনীতি হিসেবে সারা বিশ্বে ইতিমধ্যেই জনপ্রিয়। আপনারা জানেন শুধু গার্মেন্টস না, এই যে আমরা যে কাপড় পরি মেড ইন বাংলাদেশ, সারা বিশ্বে কিন্তু এই কাপড় বিক্রি হয়। তো যেটা আমরা সারা বিশ্বে আমাদের যে সুখ্যাতি, শুধু এই পোশাক শিল্প না, এর পাশাপাশি পাট, চামড়া, এছাড়াও বিভিন্ন খাদ্যদ্রব্য, হিমায়িত মাছ, সামুদ্রিক মাছ, সবকিছু কিন্তু সারা বিশ্বে আমাদের অনেক সুনাম। তো আগামীতে আমরা যত বিভিন্ন দেশে আমাদের শ্রম বাজার, অর্থাৎ আপনাদের যারা বিদেশে চাকরি করে প্রবাসে, তাদের জন্য আমরা যত বাজার সৃষ্টি করব, ততই কিন্তু তারা বিদেশে গিয়ে চাকরি করে দেশে টাকা পাঠাতে পারবে, তাদের পরিবার আরো উন্নত হবে। তো কর্মসংস্থানের মাধ্যমে বিএনপি জনাব তারেক রহমান আগামীতে এই নতুন প্রজন্ম, নতুন শিশুদের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার পরিকল্পনা নিয়েছেন। তাই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এখানে যেমন আমরা সব পুরানো মিরপুরবাসী আমার আব্বার কথা স্মরণ করলেন শ্রদ্ধা ভরে, তাহলে সেই একই পরিবার বিএনপি পরিবার, আমার ডানে বামে যাদেরকে দেখছেন তারা বিএনপির জন্য নিবেদিত প্রাণ, বারবার কারাবরণ করেছেন, জেল খেটেছেন, গ্রেফতার হয়েছেন, নির্যাতিত হয়েছেন, পুলিশের রিমান্ডে শারীরিকভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে। তারা কিন্তু দমে যায়নি, তারা কিন্তু বলতো যে একদিন এ থেকে আমরা পরিত্রাণ পাবো, এবং আপনাদের উন্নয়নে বিএনপি পাশে থাকবে, তো সেটাই কিন্তু প্রমাণিত। আজকে এই পাপ্পু ভাই, কবির ভাই, সোলেমান, আজম ভাইরা বারবার জেলখানায় থেকে বার হয়ে আসছেন, নির্যাতন করেছেন, নির্যাতনের শিকার হয়েছে তাদের পরিবার। তো এই দিনটার জন্য যে আপনাদের কোনো ভয় নাই, আপনাদের যে কোনো মতামত, আমার দলের লোকও যদি ভুল করে, এরকম মত বিনিময় সভা আগামীতে আরো করব। আমি আপনাদের এলাকায় আসবো, আপনারা কথা বলবেন, যে কোনো সমস্যা বলবেন, আপনাদের কষ্ট বলবেন, আমরা সেটা সমাধান করব। এটাই বিএনপির নিয়ম। জনাব তারেক রহমানের নির্দেশই কিন্তু তাই। জনগণ কি বলে, জনসাধারণ যেটা বলবে আমরা সেটাই করব। আপনারা যেভাবে যাবেন আপনাদের এই সমাজকে আমরা সেভাবে গড়ে তুলব এবং এর মাধ্যমে আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন। আগামীতে ওয়ার্ড কাউন্সিলর হোক, মেম্বার হোক, সদস্য হোক, আপনাদের নেতা হবে আপনাদের এলাকার লোক, আপনাদের পাশে যাকে আপনারা সর্বদা পাবেন। তাই দিনরাত আপনাদের পাশে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, মহিলা দল, ওলামা দল, মৎস্যজীবী, কৃষক দল, আমাদের বিশাল সংগঠন। আপনারা ভয় পাবেন না। আপনাদের ব্যবসা বাণিজ্য, চাকরি, আপনারা পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে থাকেন। আমরা সবাই মিলে এইখানে যাতে কোনো অপরাধ না হয় এই নবাবের বাগে, জায়গাটা তো সুন্দর, এখানে যদি আধুনিকতার যা যা সুবিধা আছে, খেলার মাঠ, কবরস্থান, স্বাস্থ্য কমপ্লেক্স, গ্যাসের সমস্যা ইত্যাদি দূর করে আমরা যদি রাস্তাঘাট আরো পাকা করতে পারি, রাস্তার যত লাইট আছে সেগুলো যদি আমরা পুনঃস্থাপন করতে পারি, তাহলে একটি সুন্দর এলাকা হিসেবে এখানে লোকজন থাকবে এবং এলাকার মূল্য বৃদ্ধি পাবে। পাশাপাশি পাশাপাশি আপনি আমাদের এই কি নাম, রাহিদ না না কাউন্সিলর না, উনি বলেছেন যে জমি একোয়ার, অর্থাৎ হুকুম দখলের সময় পানি উন্নয়ন বোর্ড অথবা বিআইডব্লিউটিএ যে ধরনের অত্যাচার বা অনিয়ম করে, সেটা আমি অবশ্যই দেখবো আগামীতে এই ধরনের যাতে কোনো অনিয়ম না হয়। তবে নদীর একটা আইন আছে, সেই নদীর দুই কূলে দেড়শো ফিটে কোনো ধরনের স্থাপনা বাংলাদেশের সংবিধানে লেখা আছে।